এই দুটার নাম যেন কি বললো?
কাটিমন,
কাটিমন, বারো বারো মাসে।
কাজু বাদাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা ছিলাম সেদিন চাঁপাইনবাবগঞ্জ, আর চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা আম চারা নিয়ে আসছি। আর কি কি আম চারাগুলো নিয়ে আসছি, সেগুলি কত দাম এবং কোথা থেকে কিনে নিয়ে আসলাম, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা অনেকেরই উপকারে আসতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটার সাথেই থাকেন। কিভাবে যে নিব বুঝতেছি না, কত করে বলছে? আচ্ছা,
আমসহ আছে ভাই? আমসহ
আমসহ কোনো চারা আছে?
আমসহ কি এখন বিক্রি করে না?
বেচে না বলে, কেন বেচে না? কেন? উঠা নাই, উঠা নাই, উঠানো আছে।
এগুলো কি চারা নাকি কলম? এই আপনি কি কাটিমন আছে? তাই দেখি তো। আর আমরুপালি, তারপরে বাড়িফুর।
আচ্ছা, বারো মাসি আম কাটিমন।
গোপাল দিছেন?
লাল কাঁঠাল মানে ভিতরে লাল হবে।
আর এই যে কাঁঠালের উপরে দেখছো, ওই যে লাল, এটা লাল কাঁঠাল এটা পিঙ্ক কাঁঠাল।
কাঁঠাল হবে, এটা আঠাবিহীন হবে।
কাঁঠাল কি ভিতরে মজা হবে নাকি?
ইনশাআল্লাহ।
কোন জায়গার ইয়েগুলি? আমাদের দেশি নাকি?
আমাদের মানে এটা হয়তো বাইরের প্রযুক্তি, কিন্তু বাংলাদেশে
আমাদের দেশে,
আমাদের দেশে
এখন প্রযুক্তি আর কি ওটাকে।
আচ্ছা, এখন আপনাকে কত দিতে হবে এখানে?
বা মালয়েশিয়ান বা অন্যান্য ইন্দোনেশিয়ান এই জাতের।
ওখানে কত দিতে হবে?
হিমসাগর কত বললেন?
একশো তিরিশ টাকা।
আর রূপালী আশি।
রূপালী আশি।
রূপালী নিবা? আম রূপালী তো আছে আমাদের, আর অন্য অন্যটা নেই
ভাই। কাটিমন কত হয়ে যাবেন?
কাটিমন একশো দশ টাকা।
হ্যাঁ,
কাটিমন একশো দশ।
কাটিমন একশো দশ একদম ঠিক বলেন, আমরা বেশি
আমরা ফিক্সই বলছি, আমাদের পাইকারি রেট একশো দশ টাকা আপনার।
কাটিমন
টাকা
ব্যানানা ম্যাঙ্গো কত?
একশো টাকা।
হ্যাঁ, আপনাদের নার্সারির নামটা তো সততা নার্সারি, চাঁপাইনবাবগঞ্জ।
সততা নার্সারি। জি, চাঁপাইনবাবগঞ্জ, কানসাট।
ব্যানানা,
কানসাট, কানসাট,
কানসাট পল্লী বিদ্যুৎ বাজার।
ব্যানানা কত?
বিদ্যুৎ বাজার।
হ্যাঁ, পল্লী বিদ্যুৎ একশো টাকা।
ব্যানানা কত?
কোনটা কোনটা নিছো?
চারটা আমরুপালি আর হ্যাঁ কিনা আমার সাথে নিয়ে আসছে এগুলা।
এগুলি কি ব্যানানা?
চারটা হয়ে গেল।
দুইটা হিমসাগর, দুইটা আমরুপালি।
তো দেখি নাই কোনো সময়।
এটা ব্ল্যাক স্টোন আবার কেমন খেতে, কেমন আর আমের সাইজটাই বা কেমন?
মানে আম তো দেখি নাই।
দেন একটা ইউটিউবে সার্চ দেন,
দেখছি। এটা কত?
এটা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলো হাঁড়ি ভাঙা, একটা হলো চেংমাই, একটা ব্ল্যাক লিস্টন।
আম চারা কুরিয়া করে যাচ্ছে। এই কুরিয়াতে কোথায় যাবে এটা?
এটা চাপাই।
চাপ।